আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি শশার তরকারি রানবো। সেই জন্য আমি পাতিলে একসঙ্গে সব কিছু দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, এই যে চিংড়ি মাছ, রসুন বাটা, এই মরিচের গুঁড়া আধা চামচ, কেন ঠান্ডা তরকারির ভিতরে লাউ শসা এগুলোর ভিতরে বেশি মরিচ দেওয়া যায় না। হালকা হলুদ আর একটু ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি এটা চুলায় বসিয়ে দেবো। এই যে আমি চুলায় বসিয়ে দিয়েছি পাতিল। এখন আমি নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আমি শশাটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা ঢেলে দেবো। শশা আমি সব আরও শশার রেসিপি বারবার দিয়েছি, মাংস দিয়ে দিয়েছি, ডিম অনেক কিছু দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ দিয়েও দিয়েছি। আমি আবারও, আমার কাছে এই সবজিটা খুব ভালো লাগে, ঠান্ডা তরকারি, সেই জন্য আমি আবারও দিয়ে দিচ্ছি। এখন একটু সামান্য একটু পানি দিয়ে দেবো বন্ধুরা, মশলাটা কষাবার জন্য সুন্দর করে। সব আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে উপরে। এখন আমি এই যে শসাটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এইটা আমি দিয়ে দিলাম। তোমরা দেখো বন্ধুরা, শসা তরকারি সবসময় বলি, আবারও বলতেছি, শসা লাউ এগুলো ঠান্ডা তরকারি, এগুলো সব সময় খাওয়া যায়। এগুলো খেলে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে, পেটও ভালো থাকে। দেখো বন্ধুরা, আমার শসার তরকারিটা প্রায় কষানো হয়ে আসছে। আর কিছুক্ষণ কষিয়ে সামান্য একটুখানি কুসুম কুসুম গরম পানি দিয়ে দিব। আর এই চুলায় বন্ধুরা আমি ডাল দিয়ে একটুখানি হলুদের গুঁড়ি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, একটু ধনিয়ার গুঁড়ি দিয়েছি, শুকনা মরিচ দিব না, স্বাদ মতো লবণ দিয়েছি। আমি শাক দিয়ে রান্না করব। একসঙ্গেই আমি দুই চুলায় দুই রেসিপি করতেছি আজকে। শসা চিংড়ি মাছটা আমার কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি কিছুটা গরম পানি দিয়ে দিলাম। একটু পানি বেশি লাগবে না, কারণ এটা শশার ভিতর লাউয়ের ভিতর এতে অনেক পানি থাকে, সেই জন্য পানি পরিমাণ মতো দিয়ে দিলাম। শশাটা প্রায় হয়ে আসছে বন্ধুরা, দেখো আরও কিছুক্ষণ একটু হবে। আর এদিকে আমার শাকের তরকারিটাও, এই যে শাকও আমার সেদ্ধ হচ্ছে। তারপর আমি রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, জিরা এগুলো দিয়ে তেলে বাগার দিব।
এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি বন্ধুরা। কিছুক্ষণ পরে আমি পরিবেশন করে দেখাবো তোমাদের। দেখো বন্ধুরা, আমার শশা শাকের রেসিপিটা একসঙ্গে আমি দুইটা রেসিপি করেছি বন্ধুরা। দেখো তোমাদের কাছে কেমন লাগে। তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দিবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমার বন্ধুদের মাঝে আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে। বন্ধুরা, তোমরা যদি শেয়ার করো তাহলে আমার আরও লাইক কমেন্ট বাড়বে, আর যদি তোমরা না করো তাহলে তো হবে না বন্ধুরা। তোমাদের পিছে আমি আছি, আমার পিছে তোমরা থাকো বন্ধুরা। আমরা ছোটোখাটো শেফ, আমরা তো বড় না, আমরা একজন গৃহিণী। তাহলে আমরা যদি একে অপরের জন্য সহযোগিতা করি তাহলে আমরা আগামীতে অনেক দূর যেতে পারবো। যাই হোক বন্ধুরা, তোমাদের জন্য আমি দোয়া করি। তোমরা আমার এই রেসিপি দেশ ও বিদেশ থেকে যারা দেখতেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো তোমাদের শুভকামনা করি, আমি দোয়া করি তোমরা ভালো থাকো, যেখানে থাকো তোমরা ভালো থাকো। আমার মতন মানুষকে এত সাপোর্ট করে যাচ্ছ। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি আসি, আবার আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আমি একসঙ্গে আজকে দুইটা রেসিপি একসঙ্গে করছি। এইটা হইলো শাক দিয়ে ডাল দিয়ে, দুই রকমের শাক দিয়েছি, আর এইটা হইলো শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম।